আলু দিয়ে আজকে আপনাদেরকে আরও একটি মজাদার স্ন্যাক্স রেসিপি তৈরি করে দেখাবো। ইফতারে কিংবা বিকালের চায়ের সাথে খেতে খুবই অসাধারণ আর খুবই ক্রিস্পি। বানানো এতই সহজ যে কখনো রান্না করেননি সেও চাইলে এই স্ন্যাক্স রেসিপিটি তৈরি করতে পারবেন। দেরি না করে চলুন আপনাদেরকে রেসিপিটি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি নিয়ে নিব মিডিয়াম সাইজের দুটি আলু। এরপরে আমি আলুর চামড়াগুলো ছাড়িয়ে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। তো চামড়া ছেলা হয়ে গেছে, এখন আমি এগুলোকে সুন্দর করে পিস পিস করে কেটে নিব। আপনারা দেখবেন যেভাবে আমি কেটে নিচ্ছি ঠিক সেইভাবে আপনারা এই আলুগুলোকে কেটে নেবেন, তাহলে আপনাদের এই রেসিপিটি তৈরি করতে খুবই সহজ হবে। অবশ্যই সাবধানে আর একটু যত্ন নিয়ে কাটবেন, যাতে আলুর পিসগুলো একটু পাতলা পাতলা হয়, তাহলে এগুলি ভাজলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো লম্বালম্বি করে কাটা হয়ে গেছে। এখন আমরা এই আলুগুলোকে সামান্য ধুয়ে নিব। তো তার জন্য আমরা এই আলুগুলোকে আরও একটি বাটিতে নিয়ে নিব। আমি এখন দিয়ে দিব পানি। আমরা পরিমাণ মতো পানি দিয়ে এই আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। আলুর ভেতরে সামান্য কষ থাকে, ভালোভাবে ধুয়ে নিলে সেই কষগুলো বের হয়ে যাবে। আমি আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এরপর এই আলুকে আমরা এই পানির ভিতরে ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতো। এখন আমি একটি বাটিতে নিয়ে নিব বেসন, তার সাথে দিয়ে দিব লবণ, এরপর দিয়ে দিব গুঁড়ামরিচ, তারপর দিয়ে দিব আদা, রসুনের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব ধনিয়া, এখন দিয়ে দিব জিরা গুঁড়া, তারপর ধনিয়া পাতা কুচি করে কাটা। এরপর আমি দিয়ে দিব পানি। পানি আমরা পরিমাণ মতো দিয়ে আমরা একটি পাতলা মিশ্রণ তৈরি করব। আমরা চাইলে পরবর্তীতে আরও পানি দিয়ে নিতে পারি, একবারে সব পানি দিয়ে দিবেন না, আস্তে আস্তে করে দিলে মিশ্রণটি সুন্দর হবে। আমরা একটি মিডিয়াম ঘন একটি মিশ্রণ তৈরি করব। দেখতেই পাচ্ছেন একটি ঘন মিশ্রণ আমরা তৈরি করেছি, অনেক বেশি ঘন বা অনেক বেশি পাতলা না। এরপর আমি নিয়ে নিলাম ময়দা। এই ময়দার ভিতরে আমি আমার ভিজিয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর এই আলুর গায়ে আমরা ভালোভাবে ময়দা লাগিয়ে নিব। আমরা এই ময়দাটি লাগিয়ে নিচ্ছি কারণ আলু বেসনের মিশ্রণে দিলে বেসনের মিশ্রণটি এর গায়ে বসবে না। যদি আমরা ময়দা লাগিয়ে নিই এর গায়ে, এরপর বেসনের মিশ্রণটি এর গায়ে খুব ভালোভাবে লেগে যাবে। তো আমরা ভালোভাবে এই বেসনের মিশ্রণটি আলুর গায়ে লাগিয়ে নিচ্ছি। এরপর আমি মিডিয়াম গরম তেলের উপর ছেড়ে দিব। সবগুলোকে আমরা আস্তে আস্তে করে মিডিয়াম গরম তেলে ছেড়ে দিব। আর আপনি যদি এই মিডিয়াম গরম তেলের জায়গায় অনেক বেশি গরম তেল ব্যবহার করেন তাহলে আলুগুলো পুড়ে যেতে পারে। তো মিডিয়াম গরম তেলে আমরা আস্তে আস্তে করে ভাজবো যতক্ষণ পর্যন্ত এদের গায়ের রং গোল্ডেন ব্রাউন কালার না হয়ে যায়।
5-7 মিনিট ভাজার পরেই দেখবেন এদের গায়ের রং গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে। তখন বুঝতে হবে আমাদের ভাজা হয়ে গেছে, আমরা এগুলোকে তুলে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর আমরা আলুর ফ্রাই তৈরি করে ফেললাম ঘরে খুব সহজে আর খুব অল্প সময়ে। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Toasted Bangla পেজকে অবশ্যই ফলো করবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই মজাদার খাবার ঘরে তৈরি করে খাবেন। আর কেউ যদি এই রেসিপিটি তৈরি করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো।